জি, আসসালামু আলাইকুম। আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে এসেছেন অনেকেই এসকেভেটর অপারেটিং প্রশিক্ষণ নেওয়ার জন্য। আমরা সেই এসকেভেটর অপারেটিং প্রশিক্ষণ সুন্দরভাবে আমরা দিচ্ছি যশোরে এবং Mamun equipment and engineering limited Bangladesh government কর্তৃক অনুমোদিত একটা প্রতিষ্ঠান। তো আমরা সবার সাথে একটু কথা বলবো যে আমাদের ট্রেনিংয়ের বিষয়ে এবং তারা কোথা থেকে কে কোথা থেকে আসছে। আমাদের এখানে অপারেশন ম্যানেজার আছে, ম্যানেজার সুব্রত কুমার দে, উনি অনেক অভিজ্ঞ সম্পন্ন একজন ব্যক্তি। তো বাবু, আপনার কোনো কথা আছে?
জি হ্যাঁ, আমরা দেশে বেকারত্ব দূরীকরণে যে ভূমিকা রাখছি, দক্ষ জনশক্তি গড়ার জন্য আজকে যে আমরা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিচ্ছি, মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই যারা দূর থেকে বিভিন্ন জেলা থেকে আসছেন আমাদের এখানে প্রশিক্ষণ নিতে। আজকে এক্সকেভেটর এর উপরে তো আমরা তাদের মুখ থেকে শুনতে যাচ্ছি আসলে দেশে বেকারত্ব দূরীকরণে আমরা কতটা ভূমিকা কতটা ভূমিকা চেষ্টা করছি।
জি জি, ঠিক আছে, thank you. এসকেভেটারের উপরে আমরা হ্যাঁ দেশের বেকারত্ব দূরীকরণে আমরা ভূমিকা রাখার চেষ্টা করতেছি। আমাদের এসকেভেটার সাইটটাই, আমাদের ইকুইপমেন্টের এসকেভেটার সাইটটাই আমাদের এখানে অপারেটর ইমাম, উনি আমাদের এসকেভেটার ট্রেনিং করায়। আপনি কেমন ট্রেনিং করাচ্ছেন সবাইকে? মোটামুটি ভালো, এবং সবাই আপনার কাছ থেকে শিখে যাচ্ছে,
মোটামুটি ভালো ট্রেনিং করা। সবাই আমার কাছে চালানো শিখে যাচ্ছে।
চালানো শিখে যাচ্ছে, যাক আলহামদুলিল্লাহ। আর এদিকে আছে ভাই, বড় ভাই, আপনি কোন জেলার থেকে আসছিলেন?
আমি আসছি কুড়িগ্রাম জেলা থেকে, ভুরুঙ্গামারী থানা।
আচ্ছা, ভুরুঙ্গামারি কুড়িগ্রাম থেকে আসছিলেন।
জি, এক্সকেভেটর অপারেটিং এর জন্য।
কোন কাজে আসছেন? এসকেভেটার অপারেটিং। আপনি শিখতেছেন ভালো?
জি, ঠিক শিখতেছি।
হ্যাঁ। তারপরে আপনি শক্তি ভাই,
হ্যাঁ, আমি আসছিলাম কুমিল্লা জেলা থেকে, মুরাদনগর।
মুরাদনগর কুমিল্লা থেকে আসছেন, তো আপনি ভালো শিখতেছেন তো ইনশাল্লাহ?
হুম, হ্যাঁ, ভালো শিখছি।
আচ্ছা আচ্ছা। আর ভাই আসছিলেন কোথা থেকে?
শরীয়তপুর জেলা, জাজিরা থানা।
জাজিরা থানা, শরীয়তপুর জেলা।
জি, মোহাম্মদ রফিকুল ইসলাম।
কি নাম ভাই আপনার? রফিকুল ইসলাম ভাই, আপনি শিখতেছেন মোটামুটি ভালো?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছিলেন?
গফুর। আমি কক্সবাজার থেকে।
কক্সবাজার। ওরে বাবা, সুদূর কক্সবাজার। তাহলে আপনার নাম?
গফুর।
গফুর ভাই। তো আপনি ভালো শিখতেছেন আল্লাহর রহমতে?
হ্যাঁ, মোটামুটি শিখতেছি।
মোটামুটি ভালো শিখতেছেন।
হ্যাঁ।
হ্যাঁ ভাই, আপনার নাম ভাই?
আমার নাম আমিনুর রহমান।
আমিনুর রহমান ভাই, কোন জেলা থেকে আসছিলেন?
আমরা আছি কুড়িগ্রাম
কুড়িগ্রাম। কুড়িগ্রাম থেকে। কুড়িগ্রাম কি বুরুঙ্গামারি?
ভোঙ্গামারি।
বুরুঙ্গামারি। তো এখন কি মোটামুটি ভালো শিখতেছেন আল্লাহর রহমতে?
জি, ইনশাআল্লাহ ভালো শিখতেছি।
মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডের প্রতি তো আপনি খুশি?
জি।
আচ্ছা ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি কুড়িগ্রাম থেকে, ভুরুঙ্গামারী থানা।
আচ্ছা আচ্ছা, কি নাম ভাই আপনার?
আমার নাম নয়ন বাবু, মোহাম্মদ নয়ন আলী।
নয়ন বাবু, নয়ন আলী।
হ্যাঁ, এই যাই হোক।
তো আপনি ভালো শিখতেছেন মোটামুটি?
হুম, জি, শিখতেছি।
আলহামদুলিল্লাহ। ভাই আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি রাজশাহী গোদাগাড়ি ওখানে এসেছি।
গোদাগাড়ি রাজশাহী জেলা থেকে আসছেন।
জি।
আপনি এসকেভেটর অপারেটিং শেখার জন্য আসছেন, তাই তো?
জি জি।
তো আপনি এসকেভেটর শিখতেছেন মোটামুটি ভালো, পরিবেশ ভালো, আমাদের সবকিছু ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ জি। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের সমস্ত সবাইকে দেখাশোনা করে রাখে এসকেভেটর সাইডে আমাদের সবার মুরব্বী জাহাঙ্গীর মন্ডল সাহেব, উনি আমাদের কোম্পানির একজন অ্যাডভাইজার, উপদেষ্টা। তো আপনি কিছু বলবেন কিনা আমাদের বিষয়ে কিছু?
হ্যাঁ, আমি এই সমস্ত এই কোম্পানির Mamun equipment and engineering limited কোম্পানির দেখার দায় দায়িত্ব আমার, এবং কোনো কিছু সমস্যা হলে সব কিছু আমি দেখি, কোনো লোকের কোনো
হ্যাঁ, কোনো কিছু থাকলে আপনি দেখেন।
ইয়ে থাকলে কোনো সবাই নিয়ে আমি মোটামুটি এই হ্যাঁ ভালোই আছি।
তো সবাই নিয়ে আপনি মোটামুটি ভালো আছেন আল্লাহর রহমতে। এবং বেকারত্ব দূরীকরণে আমরা কর্মসংস্থানে যাতে সবাই সেভাবে পাই সহযোগিতাও আমরা করে থাকি যাদের বিশেষ প্রয়োজন, এবং আমরা প্রশিক্ষণও দিয়ে থাকি। তো ঠিক আছে, thank you so much. সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য।